শনি রবি বাড়িতে কে কে আছে? আলাদা খাও, ছেলে দেখে না, কেউ দেখে না, ইচ্ছে করে খাও। দাঁড়া পরোটা দিই। আর দুটো দিলাম, তারপর লাগলে আবার দেবো। না খাও।
মাঝে মাঝে অনেক ভালোবাসে, খেতে দেয়।
তো তোমার ঘরে থাকতে দেয় তো?
হ্যাঁ,
ওই ঘরে থাকতে দেয়?
আমার কিন্তু ঘর করে নিয়েছে।
আলাদা ঘর করে নিয়েছো? এ মাসি ছেলে মেয়ে আছে দেখে না?
আমি বলি আমার বৌমা ঝগড়া করছে, ঠাকুমা খাওয়াও না, তাই থাকতে ঘরে তোমাকে ঘর করে দেবো।
হিন্দু। আচ্ছা, বানান, কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে খান, কোনো অসুবিধা নেই।
না,
বিষয়টা হচ্ছে এই, আপনাদের মতো এরকম লোক দেখলে আমার নিজের খুব খারাপ লাগে। আমি একজন সাধারণ ঘরের, একদম অত্যন্ত সাধারণ ঘরের ছেলে, বুঝতে পারছেন? এই যে আপনারা যে লোকের কাছে চেয়ে চেয়ে খান সাহায্য নিয়ে, এগুলো নিজেকে খুব খারাপ লাগে।
হ্যাঁ,
আমি মনে করি আমার মাও আপনার মতো বয়স।
ওই বাচ্চারা যাবে না, হেঁটে যাবে না।
হুম,
হাতে দেখবেন হেঁটে খেতে বোধ কিছু কথা কথা হচ্ছে, আর দুটো ছেলে দেখবে, আর দুটো মেয়ে আছে, একটা মেয়ে মেয়ে আছে, আর একটা বাঙালি মেয়ে আছে।
এই ঠাকুমা বলছে ওনার ছেলে বৌমার সবই আছে, কিন্তু বাড়িতে ওনার সেই কদরটা নেই, সেই যত্নটা নেই, সেইভাবে খাবারও ঠিক মতো তিন বেলা পেট ভরে খেতে পান না, যার কারণ তিন বেলা পেট ভরে খেতে পান না, যার কারণ উনি বাধ্য হয়েছেন এই রাস্তায় সবার কাছে চেয়ে চেয়ে, সবার কাছে সাহায্য নিয়ে উনি এইভাবে চলেন।
বাধ্য হয়েছেন এই রাস্তায় সবার কাছে চেয়ে চেয়ে সবার কাছে সাহায্য নিয়ে উনি এইভাবে চলেন।
আমি বলি আমার পয়সা নেই,
নেক্সট মাঝে মধ্যে ইলামবাজার যখনই আসবেন আমার এখানে আসবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি বললাম আপনাকে, আপনি যখন আসবেন কোনো সমস্যা নেই, আমি থাকি বা আমার এই ভাইপোরা থাকে, যে থাকে আপনি খেয়ে যাবেন। নেক্সট মাঝে মধ্যে ইলামবাজার যখনই আসবেন আমার এখানে আসবেন। তাহলে ঠাকুমা বাড়ি হচ্ছে হালসিডাঙ্গা, বনবেলে পর্যন্ত তো হেঁটে আসো নাকি?
হ্যাঁ,
তাহলে
হ্যাঁ,
মানে আসার সময় হেঁটে হেঁটে, যাওয়ার সময় টোটো করে,
হ্যাঁ,
আস্তে আস্তে অনেক পরিশ্রম হয়।
হুম,
বাড়ি হচ্ছে হালসেডাঙ্গা, সকালবেলা পায়ে হেঁটে আসে এবং যাওয়ার সময় টোটো করে।
হ্যাঁ, হ্যাঁ।
টোটোতে ভাড়া নেয় কত?
বলি না কুড়ি টাকা করে
কুড়ি টাকা তিরিশ টাকা ভাড়া দেয়।
হ্যাঁ
তাহলে এই কষ্ট করে মানুষের কাছে সাহায্য চেয়ে জীবিকা অর্জন করছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে টোটো ভাড়াই লাগছে তিরিশ টাকা, সারাদিনে ইনকাম হয় ওনার এক থেকে দেড়শো টাকা।
হুম। যেমন তো ঘর ধরে আমি পালাই নাই, ডাইন দিকে পালাই নাই, ডাইন নিয়ে আসি।
গায়ে তুমি তাহলে গায়েই থাকো, দেখো যে বলেছে, যে প্রতিশ্রুতি দিয়েছে, তা সে কতদূর কি কাজ করতে পারে বা করে দিতে পারে সেটা দেখো।
হ্যাঁ হ্যাঁ। ওই যাই বাবা, যাই দিতে। হ্যাঁ হ্যাঁ
আর এখন এখন কোন দিকে যাবে?
হ্যাঁ। তুমি তোমার দিকেই যাচ্ছে, তোমার ঘর
বেশ, এখন কোন দিকে যাবে? গায়ের দিকে যাবে না বাজারেই থাকবে?
না। হ্যাঁ।
বেশ, আমি বললাম এর পরবর্তীতে যখনই ইলামবাজার আসবে আমার এখানে আসবে, যদি দোকান খোলা থাকে অবশ্যই আমার সঙ্গে দেখা হবে। আর এই বাড়ি যাওয়ার সময় আমি টোটো ভাড়া দিয়ে দিচ্ছি, এই এই প্রসাদের ভাড়া দিয়ে যাবে, ঠিক আছে? টোটো ভাড়া দিয়ে যাবে, ঠিক আছে? যাওয়ার সময় হেঁটে যাবে না, টোটোতে করে যাবে। এসো দাদা, হ্যাঁ।